নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে শুধু আমি একটি গাছই দেখাবো। এটা মাধবীলতা, মধুমঞ্জরি নাকি অন্য কিছু সেটা আপনারা বলে যাবেন, আমি মাধবীলতা নামেই চিনি। তো দেখুন, এটা কিন্তু ডাবল পেটাল। আর একটা আছে কিন্তু এক পাপড়ি হয়, ওটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তবে ওটা আমার কাছে নেই। এটা আমরা গত বছর যখন ইন্ডিয়া গিয়েছিলাম আমাদেরকে এক দাদা গিফট করেছিল, বেশ অনেক কিছুই গিফট করেছিল, তার ভিতর এইটাই বেশি ভালো। আরেকটা জবা আছে যেটার নাম সুদর্শন চক্র। তো দেখুন এখানে কত ফুল আসছে আর কলি কিন্তু এখনও আছে। আমি আরেকদিন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এত সুন্দর লাগতেছে দেখতে, তো ভাবলাম একটা ভিডিও আমি একটু করেই নিয়ে আপনাদের সাথে শেয়ার করা যাবে। আর দেখে বলবেন আপনাদের কেমন লাগলো। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর থোকায় থোকায় ফুল আসতেছে। এটাই ছিল আমার মাধবীলতা গাছ, আর পুরো গাছটা দেখতে ঠিক এমন। এরপর একদিনকে আপনাদেরকে আমি খুব ভালো করে ভিডিওটা করে দেখাবো। আর এখানে একটা রক্তজবা ফুল ছিঁড়ে পড়ে গেছে। দেখুন এক পলকে আমার বাগান, এখানে কিছু জবা ফুল ফুটেছে, আছে কিছু বাগান বিলাস এই যে এই পাশে। আর এখানে এটা হচ্ছে রক্ত রক্তগাঁধা, মানে জবার সাথে থাকতে থাকতে মাথাটাও নষ্ট হয়ে গেছে, সব কিছুকেই এখন জবা মনে হয়। এই হচ্ছে অবস্থা। তো দেখুন আপনারাই বলুন কেমন লাগে। একটা অগ্নিজবা ফুটেছে বেশ কতদিন পরে আজকে। আর এখানে আছে এই যে বাগান বিলাস। আমরা বাগান বিলাস গাছ বেশ অনেকটাই কমিয়ে ফেলেছি, যেহেতু বাড়িওয়ালা সমস্যা করেছে, রাখা তো যাবে না, তাই না? আর এখানে গাছে জল দিচ্ছে। আর ব্যাস এইটুকুই আজকের ভিডিও। চলুন আমরা ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে অ্যাডেনিয়ামের সাথে পরিচিত হয়ে নিই। এটার নাম আমি জানি না, শুধু দেখিয়ে দিলাম আপনাদেরকে।